নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার রেসিপি নতুন ধরনের একটি দুধ ভাপা পিঠে রেসিপি। পুলি পিঠে, চিতই পিঠে তো অনেক রকমভাবে খেয়েছো, এই ধরনের পিঠেটি একবার অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে আশা করছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না কিভাবে এই পিঠের রেসিপিটি আমি তৈরি করেছি। এই পিঠের রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই টেস্ট হয়। আর এই পিঠের রেসিপিটি একদমই সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায়, যে কেউ এই পিঠের রেসিপিটি একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই পিঠের রেসিপিটি আমি তৈরি করছি। এই পিঠের রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি এক মগ জল। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এবারে জলটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। জলটা ফুটে উঠে গেলে এবারে দিয়ে দেব এক বাটি চালের গুঁড়ো। আমি ঘরে থাকা বাটি ব্যবহার করছি, ঘরে যে আমরা ব্যবহার করি বাটিগুলো, সেই বাটি মেপে আমি এখানে এক বাটি চালের গুঁড়ো দিয়েছি। এবারে চালের গুঁড়োটা খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিতে হবে, যতক্ষণ না চালের গুঁড়োটা খুব ভালোভাবে স্মুথভাবে রান্না হয়ে যায় এবং কড়াই ছেড়ে উঠে যায় ততক্ষণ চালের গুঁড়োটাকে রান্না করে নিতে হবে। চালের গুঁড়োটা যখন রান্না হয়ে যাবে, চা কড়াই থেকে উঠে আসবে, তখনই বুঝে যাবে রান্নাটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কড়াই ছেড়ে দিচ্ছে, একদমই রান্নাটা পারফেক্টভাবে হয়ে গেছে। এবারে একটা প্লেটে ঢেলে আমি ঠান্ডা করে নেব। একটা প্লেটে ঢেলে খুব ভালোভাবে আমি রান্না করে নিলাম ডোটাকে। এবারে চালের গুঁড়ো দিয়ে দিয়ে খুব ভালো করে ডোটাকে মেখে স্মুথ করে নিতে হবে। গরম অবস্থায় একদমই হাত দিতে যাবে না, তাহলে হাতটা পুড়ে যাবে। একটু উষ্ণ উষ্ণ যখন গরম থাকবে তখনই চালের গুঁড়োটাকে যে ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটা একদমই স্মুথ হয়ে যাওয়া পর্যন্ত মাখতে হবে। হাতে অল্প অল্প করে চালগুঁড়ি দিয়ে খুব ভালো করে আমি ডোটাকে মেখে স্মুথ করে নিলাম। এবারে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো এখানে আমার এক বাটি চালের গুঁড়ো দিয়ে ছটা লেচি তৈরি হয়ে গেছে। এবারে এদিকে একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালো করে আরেকটু মেখে নেব, নিয়ে গোল করে একটা রুটির আকার তৈরি করে নেব। চারিদিকে ফেটে গেলেও কোনো প্রবলেম নেই। এবারে একটা গ্লাস নিয়েছি ছোট সাইজের, এই গ্লাসের সাহায্যে আমি গোল গোল করে কেটে নেব প্রথমে।
এবারে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে একটা পুর আমি ব্যবহার করছি। এই পুরটা আমি তৈরি করেছি খেজুরের গুড় আর একটা নারকেল। খুব ভালো করে একদমই টাইট করে একটা পুর তৈরি করে নিয়ে মিক্সচারে আমি ঘুরিয়ে একটা পাউডার তৈরি করে নিয়েছি। এই পাউডারটা ভেতরে দিয়ে এবারে চারিদিক থেকে উপরে আরেকটা আমি গোল যে তৈরি করেছি সেগুলো দিয়ে চারিদিক থেকে এভাবে করে বন্ধ করে নিতে হবে। একদমই যেন ফাঁকা না থাকে, খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে এভাবে করে চেপে চেপে, ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে বন্ধ করতে হবে। খুব ভালো করে বন্ধ করে নিয়েছি। আরও একটা আমি তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে প্রথমে একটা মধ্যে দিয়ে আরেকটা উপর দিয়ে দিয়ে এভাবে করে চারিদিক থেকে চেপে চেপে বন্ধ করে দেব। এটাও আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা ডিজাইন করে দেব। কিছুই না, খুব বেশি ডিজাইনের প্রয়োজন নেই। হাতের সাহায্যে এভাবে করে একটু চেপে চেপে আমি ডিজাইন করে নেব। ফেটে গেলেও কোনো প্রবলেম নেই। যখন এগুলোকে আমরা ভাপে সেদ্ধ করব তখন দেখবে পাটাগুলো আর থাকছে না। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের উপরে আমি একটা ছানিযুক্ত প্লেট বসিয়ে দিয়েছি। প্লেটের উপরে দিয়ে দিচ্ছি একটা কাপড়, পাতলা কাপড় দিয়ে দেবে, না হলে জল যে বেরোবে জলটা থেকে কিন্তু লেগে যাওয়ার ভয় আছে, তো সেই কারণে একটা কাপড় অবশ্যই দিয়ে নেবে। এবারে এক এক করে সমস্ত পিঠেগুলোকে সাজিয়ে দেব। এবারে টেন মিনিটসের জন্য ভাপে আমি সেদ্ধ হতে দেব, তার বেশি দেওয়ার প্রয়োজন নেই। টেন মিনিটস পরে আবারও ফিরে এলাম। তো সমস্ত পিঠেগুলো ভাপে সেদ্ধ হয়ে গেছে। এবারে এদিকে আমি আরও একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এবারে দুধটাকে ফুটিয়ে ঘন করে নেব। তার আগে আমি দুধে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ ফাটিয়ে দিয়েছি আমি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে দুধটা খুব ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিলাম। এবারে দিয়ে দেব পাউডার দুধ। এখানে আমি পাউডার দুধ ব্যবহার করছি এই কারণে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও অনেক বেশি টেস্ট হবে। দুধটা তোমরা পরে আবারও পাউডার দুধটা তোমরা তোমাদের হিসাব মতো দেবে। এখানে আমি থ্রি টেবিল স্পুন মতো দিলাম। এবারে আবারও নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব দুধটাকে। এবারে দিয়ে দেবো খেজুরের গুড়। মিষ্টিটাও তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে।
এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দুধটাকে প্রথমে খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নেবে, তারপরে গুড়টা অ্যাড করবে। আগেই যদি গুড়টা দিয়ে দাও তাহলে দুধটা ফেটে যাওয়ার আরও ভয় আছে, সেই কারণে দুধটাতে গুড়টা পরে মেশাবে। এবারে এক এক করে পিঠেগুলোকে দিয়ে দেব। পিঠেগুলোকে দিয়ে আরও দশ মিনিট মতো একটু ফুটিয়ে বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময়টা একটু লোতে রাখবো। সমস্ত পিঠেগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এবারে টেন মিনিটস ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। টেন মিনিটস ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। খুব ভালোভাবে পিঠেগুলো তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো, দেখতেও খুব ভালো লাগছে আর খেতেও ভীষণ টেস্ট হয় এই পিঠেগুলো। অবশ্যই করে একবার ট্রাই করে দেখবে বন্ধুরা। আজকের এই রেসিপি যদি ভালো লাগে অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও, লাইক করতে ভুলো না বন্ধুরা, প্লিজ প্লিজ একটা লাইক করে দিও। আর যদি ভালো লাগে নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, আজকের মতো তাহলে টাটা।